Hello, hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে অনেক দিন পরে তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তো অনেক দিন ধরে তো ভিডিও করি না, ব্লগ ভিডিও অনেক দিন ধরে করতে সময় পাইতেছি না। তো আজকে ছোট্ট একটা ভিডিও করছি তোমাদের সঙ্গে শেয়ার করানোর লেগে। তো এদিকে দেখো, সকাল সকাল ঘুম থেকে উইঠা আমার ঘর দুয়ার গুছানো গাছানো কমপ্লিট। কি আর গুছামো, গরিবের ঘর, এমন কিছুই নেই। তো যতটুকু আছে ততটুকুই গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। তো এদিকে দেখো, বিছানা টিছানা যা আছে সব কিছু গুছ গাছ করে লাইছি। তারপরে দেখো, আমি এক ঘরের মধ্যেই রান্না টান্না করি, হ্যাঁ। তো এদিকে দেখো, আমি আজকে সকাল সকাল রান্নাও বয়াই দিছি, কারণ যাবো স্কুলে ছেলেকে নিয়ে, তো ওর সাথে তো অনেকক্ষণ টাইম দিতে হয়, তার জন্য এদিকে সকাল সকাল রান্নাও বয়াই দিছি। তো এদিকে দেখো, আমি এদিকে ডাইল বয়াই দিছি, তার সাথে চা করতেছি, আর ভাতটা আমার হয়ে গেছে গা। তার সাথে আজকে কি রান্না করব, তো দেখি আলু ভাজি করব, আর ছেলে মেয়ের জন্য দুইটা ডিম আছে, ডিম সিদ্ধ দিয়ে দেব। তো তারপরে তো ছেলেকে খাওয়ানো দাওয়ানো এসব যুদ্ধই চলে, অনেকক্ষণ সময় চলে যায়। তারপরে তো এদিকে দেখো, আমার রান্না টান্না কিন্তু কমপ্লিট। এই যে দেখো, আলু ভাজা হয়ে গেছে সুন্দর করে, আর এদিকে দেখো ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, সব কিছু রেডি। এদিকে দেখো ডালটাও হয়ে গেছে, গরম গরম সব কিছু ধুমা উঠতেছে। তো আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, বাস কমপ্লিট। তারপরে খাইয়ে দাইয়ে ছেলেকে সব কিছু গুছগাছ করে বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে তারপরে এই যে চলে যাচ্ছি স্কুলে ছেলেকে নিয়ে। তারপরে ছেলেকে স্কুলে দিয়ে বসে থেকে তারপরে নিয়ে আসবো। তো চলো, আজকের ব্লগটা এটুকুই, টাটা।